নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর ক্ষমতার পালা বদলের প্রেক্ষাপটে ক্ষমতার যাবার ট্রেনটি এখন হিন্দু বাড়ির উপর দিয়ে যায় কিনা এই প্রশ্নটা করতেই হয়, নাকি এটা গরু মেরে জুতা দানের মতো? দর্শক, আপনারা হয়তো শুনেছেন যে গতকাল ৮ই আগস্ট জামায়াতে ইসলামীর আমির ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে হিন্দুদের সাথে কথা বলেছেন, সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেখানে হিন্দুরা তাকে বলেছেন, কি দোষ করেছি আমরা? ঢাকেশ্বরী মন্দিরে সার্বজনীন পূজা উদযাপন কমিটির নেতাদের সঙ্গে কথা বলেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর নাম ব্যানার ব্যবহার করে কেউ দুর্বৃত্তপনা করলে সুনির্দিষ্ট তথ্য দিয়ে সহযোগিতা করতে হিন্দু সম্প্রদায়ের নেতাদের অনুরোধ করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। হামলা ও লুটপাটের ঘটনার দিকে ইঙ্গিত করে তিনি বলেন, তারা যেন সাহস করে সাদাকে সাদা, কালোকে কালো বলেন। বৃহস্পতিবার সকালে রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে সার্বজনীন পূজা উদযাপন কমিটির নেতাদের এই কথাগুলি বলেন জামায়াতে ইসলামীর আমির। তিনি বলেন, খুব পরিষ্কার করে বলছি, Bangladesh এর কোনো জায়গায় জামায়াতে ইসলামী বা ছাত্র সংগঠনের সঙ্গে যারা কাজ করে, যদি কোথাও আমাদের দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে কোনো অপকর্ম করছে, তাহলে সে একজন দুর্বৃত্ত। কথা দিচ্ছি, আমরা কোনো দুর্বৃত্তকে তো প্রশ্রয় দেবই না, এই অপকর্মের জন্য আমরা তার পাওনা বুঝিয়ে দেব। সংখ্যালঘু সম্প্রদায়ের মন্দির ও বাড়িঘরে হামলার পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার থেকে ঢাকেশ্বরী জাতীয় মন্দির সহ বিভিন্ন মন্দিরে পালাক্রমে পাহারা দিচ্ছে জামায়াতের একদল কর্মী। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার সকালে শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াতের একদল নেতা ঢাকেশ্বরীতে যান। ঢাকা মহানগর সার্বজনীন পূজা উদযাপন কমিটির সভাপতি জয়ন্ত কুমার রায় সহ নেতারা জামায়াতের আমির শফিকুর রহমানকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন Bangladesh পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর, সাধারণ সম্পাদক কিশোর কুমার রায়, ঢাকেশ্বরী মন্দির ব্যবস্থাপনা কমিটির সভাপতি চিত্তরঞ্জন মজুমদার, সাধারণ সম্পাদক দীপেন চ্যাটার্জি, মহানগর পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক তাপস পাল, জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক প্রমুখ।
দর্শক, এই গোবিন্দচন্দ্র প্রামাণিক সেইখানে কি জামাতের জোটসঙ্গী হয়ে গিয়েছেন নাকি হিন্দুদের প্রতিনিধি হিসাবে বসেছিলেন আমি জানি না, কারণ তার একটা বক্তব্য অত্যন্ত আপত্তিজনক ছিল যে Bangladesh এর এই প্রেক্ষাপটে নাকি হিন্দুদের ওপর জামাত বা BNP যেই আক্রমণ করবে বলে আশঙ্কা করা হয়েছিল সেটা করেনি, বরং তারা উল্টো নাকি হিন্দুদেরকে পাহারা দিচ্ছে এবং যা করছে Awami League এর লোকজনই করছে। আপনাদেরকে আমি সেই ভিডিওটা দেখাচ্ছি, দেখুন এই ভিডিওটা।
গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই BNP এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু Awami League এর হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম Awami League নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, তা আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
দর্শক, গোবিন্দ প্রামাণিক কেন এরকম উদ্ভট মন্তব্যটি করলেন তা আমার বোধগম্য নয়। এমনও হতে পারে যে তিনি পিনাকি ভট্টাচার্যের মতো নষ্ট ব্রাহ্মণ Pinaki Bhattacharya এর মতো তিনিও চাচ্ছেন যে হালুয়া রুটির ভাগ পেতে বা কম্পিটিশনে নেমেছেন কে কত হিন্দু বিদ্বেষী হতে পারে। তবে দুজনেরই যে শিকে শিরবে না এটা আমরা বুঝতে পারতেছি, এবং এই সরকারও যেটা এই যে এসেছে অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার, এইটাও যে কতদিন টিকবে, শেষ পর্যন্ত অধ্যাপক ইউনূস আমসালা দুটোই খুইয়ে শেষ পর্যন্ত আবার বিদেশে পাড়ি জমায় কিনা সেটা দেখার ব্যাপার, বা কতদিন লাগবে এটা আমরা সেটা দেখব।
আর একটা জিনিস মনে রাখতে হবে যে 15 বছর ধরে কিন্তু BNP অভুক্ত, তারা ক্ষমতায় যাবার জন্য এখনই তৈরি এবং এই নিরিখে হয়তো তারেক জিয়াকে আনার জন্য, দেশে আনার জন্য তারা খুব তদবির চালাবে। এবং তারেক জিয়া যদি দেশে চলে আসে তাহলে কিন্তু এই নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার টিকে থাকাটা মুশকিল হবে, কারণ তাদের উপর প্রেশার বাড়বে এবং সেই দিক থেকে ধারণা করা যায় যে তারা তারেক জিয়াকে খুব সহজেই আসতে দিবে না। তারা জানে যে Awami League দল গুছাতে আবার জনগণের হৃদয়ে ফিরে যেতে একটু সময় লাগবে এবং এর মধ্যে যাতে তারেক জিয়াও এসে তাদের উপর চাপ না দিতে পারে এবং এর মধ্যে তারা চেষ্টা করবে যে, আপনারা জানেন যে dr yunus একজন লোভী মানুষ এবং তার একটা দল হয়তো এর মধ্যে দাঁড়িয়ে যাবে বছর তিনেক চারেক যদি থাকতে পারে, তারপরে ওই সব কিছু মাইনাস করে নিজে নিজে একটা সরকার আবার রাজনৈতিক সরকার গঠন করবে। এই জিনিসগুলি আমরা দেখেছি তার এই লোভনীয়তা। তো যাই হোক, এই ডিসকাশনটা অন্য কোনো এপিসোডের জন্য। তবে এইখানে এই যে জামায়াতের আমির যে এইখানে গিয়েছে ঢাকেশ্বরী মন্দিরে, এটা খুবই কিন্তু আশ্চর্যজনক বিষয়। এমন হইতে পারে যে গোবিন্দচন্দ্র প্রামাণিক এই বিষয়টি ঘটিয়েছে, এই সেতুবন্ধনটা। তো দর্শক, সেইখানে জয়ন্ত কুমার রায় জামায়াত নেতাদের সামনে প্রশ্ন তুলে বলেন, যখন সরকার পরিবর্তন হয় তখন হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচার কেন? এই পর্যায়ে জয়ন্ত কুমার বলেন, নবীজি যখন বিদায় হজে ভাষণ দিয়েছিলেন কি বলেছিলেন? তিনিই প্রকৃত মানুষ যে তোমার পার্শ্ববর্তী মানুষকে রক্ষা করে, সে হলো প্রকৃত মানুষ, সেই হলো ইমানদার। কিন্তু আমরা কি দেখতে পাই? এই ছাত্র জনতার মধ্যে কি আমাদের হিন্দু ভাই বোনেরা মরে নাই? আমাদের কি কোনো অবদান নাই? তাহলে মন্দির পড়ে কেন? আমার ব্যবসা লুটপাট হয় কেন? আমার মা বোনের ইজ্জত যায় কেন? আপনারা বলেন দুর্বৃত্ত, কিন্তু নামটা হয় আপনাদের। সবাই বলে জামায়াতে ইসলামীর কথা। তখন পাশে বসা জামায়াতের আমির বলেন, যত দোষ নন্দ ঘোষ। তখন জয়ন্ত কুমার বলেন, ওই যে আমির সাহেব বলেছেন, আমরাও কিন্তু খবর নেই কে নিচ্ছেন না নিচ্ছেন। হিন্দু সম্প্রদায়ের এই নেতা আরও বলেন, আমি বিশ্বাস করি আজকে উনি যেই বক্তব্যটা রাখলেন, ওনার বাড়িও কিন্তু শাহজালাল বাবার দেশে। যা বোঝেন ভালো বোঝেন, যা বোঝেন না ভালো বোঝেন না। ডানে যে একজন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে লক্ষ্য করে বলেছেন যে ডানে যে একজন আছেন তিনি 2 দিন আগে জেল থেকে বের হয়েছেন, সুতরাং বলার কিছু নেই, আপনারাও বোঝেন আমরাও বুঝি। এই যে উনি বলেছেন দেশে এখন সরকার নেই, কোথায় আছি আমরা, দেশ যাচ্ছে কোন দিকে?
জামায়াত আমিরের দিকে ইঙ্গিত করে জয়ন্ত কুমার বলেন, আপনি এসেছেন, একটা বার্তা যাবে সারা Bangladesh এ, বিশ্বে। আমরা সেই বার্তাটাই চাই। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমরাও কিন্তু রাস্তায় নামব। কেন আমাদের ওপর এত অত্যাচার? এ সময় জামায়াতে আমির শফিকুর রহমান বলেন, সবাই আমরা একসঙ্গে নামব। আক্ষেপ প্রকাশ করে জয়ন্ত কুমার বলেন, কি দোষ করেছি আমরা? মনের কথাটা বলতে পারি না, অনেক কথা আছে। শেষ কথা হলো আমরাও মানুষ। এই প্রসঙ্গে নিজের বাড়ি হবিগঞ্জের আজমেরিগঞ্জে সংঘটিত একটি ঘটনা উল্লেখ করেন জয়ন্ত কুমার। তিনি জানান, গতকাল বুধবার আজমেরিগঞ্জে এক হিন্দু বাড়িতে গিয়ে ১.৫ লাখ টাকা চাঁদা দাবি করে একজনকে কুপিয়ে আহত করেন এক ব্যক্তি। পরে এলাকার এক ভাইকে জানিয়ে তার লোকদের থামানোর অনুরোধ জানান তিনি। শফিকুর রহমানের দিকে তাকিয়ে জয়ন্ত কুমার বলেন, আপনি আছেন, আপনি শীর্ষ পর্যায়ে Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে। আমরা সেই দিন শুনেছি সামরিক বাহিনীর প্রধান এখানে কে কে উপস্থিত, প্রথমেই বলেছেন জামায়াতের আমির। এটা নিয়ে অনেক কিছু হচ্ছে, সুতরাং বলার কিছু নেই। এই মেসেজ পৌঁছে দেবেন, এই দেশ আপনার, আমার সবার। আপদে বিপদে আমরা সবাই পাশাপাশি থাকব। এ সময় জামায়াতের আমির বলেন, আপনারা আমাদের কাছে যা প্রত্যাশা করেছিলেন তা পাচ্ছেন কিনা? তখন পাচ্ছি বলে জবাব দেন একজন। এ পর্যায়ে জামায়াতের আমির বলেন, তাহলে মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসী সহ বিশ্ববাসী সাক্ষী হয়ে গেল। আমরা আসলে কাউকে সাক্ষী করার জন্য আসিনি, বাহবা নেবার জন্য আসিনি, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য করিনি। মানুষ হিসাবে মানুষের কাজ করার জন্য আমরা এটা করেছি। আমরা আপনাদের সহযোগিতা চাইতে এসেছি, বিশেষভাবে পরিস্থিতিতে একটা ব্যাপারে। আপনারা যদি আমাদের কখনো ফিল করেন, এটা হবে আমাদের জন্য আপনাদের উপহার। জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, জামায়াতের দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে দলের কেউ কোনো অপকর্ম করলে সেও একজন দুর্বৃত্ত। এরকম কিছু হলে আপনারা আমাদের নির্দিষ্টভাবে বলবেন এবং তাকে আমরা কি করি সেটাও জানবেন। আমাদের নামে কে কি বলল সেটা আমরা বদার করি না। আমরা বদার করি আমাদের বিবেককে। বিবেক কি সাক্ষী দিচ্ছে, আমি সঠিক পথে আছি না বেঠিক পথে। যদি সঠিক পথে থাকি তাহলে পরিবেশও সাক্ষী দেবে, মানুষও সাক্ষী দেবে। তো অনেক সুন্দর সুন্দর কথা, ভালো কথা। তো দর্শক, এই যে জামায়াতে ইসলামী আক্রমণ করে না এবং যে আক্রমণ করে সে দুর্বৃত্ত, আবার BNP থেকে খালেদা জিয়া নির্দেশ দিয়ে দিচ্ছে যে যত মন্দির আছে, সংখ্যালঘু আছে, তাদেরকে ছাত্রদল যাতে নিরাপত্তা দেয় এবং কেউ যদি হিন্দুদের জানমালের ক্ষতি করে, মন্দির ভাঙচুর করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বার্তা পাচ্ছি সব জায়গা থেকেই, যদিও আমরা মিলিটারি থেকে কোনো বার্তা পাই নাই। তারা বলেছে যে পুলিশও গুলি ছুড়বে না, মিলিটারিও গুলি ছুড়বে না, বাস যা খুশি করো। এখন কারা করতেছে? এরা তো মানুষই। হিন্দুরা কি হিন্দুদের ঘরবাড়ি ভাঙতেছে? অবশ্যই না। Awami League ভাঙতেছে? আমার মনে হয় না। Awami League এখন দৌড়ায় কুল পাইতেছে না। তাহলে বাকি আছে কে? জামাত, BNP, হেফাজত, তাই না? এখন হেফাজতও বলতেছে তারা না, জামাতও বলতেছে তারা না, তাহলে BNP ও বলতেছে তারা না, তাহলে করতেছেটা কি? এইভাবেই কিন্তু সবসময়ই তারা বলে যে এটা মানে ওই গায়েবী কোনো শক্তি এসে আইসা এগুলা করে দেওয়া যায় আর কি, আসমানি আসমানি শক্তি এসে এগুলো করে যায়, তা তাদের কোনো দায় দায়িত্ব নাই।
তো দর্শক, তাদের এই চার্ম অফেন্সিভে কি তাদের অতীত কীর্তি মুছে যাবে? আমরা কি ভুলে যাব তারা কি করেছে? বা চার্ম অফেন্সিভটা এখন শুরু করার কারণটা কি? এই তেলানো, তেলবাজি করা বিষয়টা কি? তারা কি বুঝে গেছে যে ক্ষমতায় যেতে হলে তাদেরকে সহনশীল হতে হবে? অবশ্যই আমরা চাই সহনশীল হোক।
তো যাই হোক, দেখা যাক। এখন পর্যন্ত অনবরত Bangladesh এ এই অত্যাচার নির্যাতন চলতেছে, মানুষ আতঙ্কগ্রস্ত, সব জায়গায় মানুষ খুন হয়েছে এবং এগুলি হয়েছে কিন্তু হিন্দু বলেই। আবার কেউ কেউ ফেসবুকে পোস্ট দিতেছে, ছবি দিতেছে, তাহারা পাহারা দিতেছে, কিন্তু যখন পাহারা থাকে না তো হয়তো আবার লুটতরাজ করে তারাই ওইটার ছবি, মানে তারাই লুটতরাজ করে চলে যাচ্ছে, সেই ছবিটা হয়তো আর দিচ্ছে না বা ভিডিওটা আর করতেছে না। এই ঘটনা ঘটছে Bangladesh এ, আমরা আবার দেখেছি। এটা নিয়ে দেশে বিদেশে বিভিন্ন পত্রপত্রিকায় বেশ ফলাও করে ছাপছে বিষয়টা, এবং এটা পৃথিবী জানুক যে আমরা কি দুর্দশায় আছি। এবং আমরাও প্রবাসী যারা আছি তারা বিভিন্ন জায়গায় প্রতিবাদ আয়োজন করতেছি এবং সেটা বেশ জোরালোভাবেই হচ্ছে। আশা করি পরিবর্তন হবে, পরিবর্তন এইটাই আমরা চাই, শান্তি শৃঙ্খলা বজায় থাকুক এবং যাদের ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ক্ষতিপূরণ দেওয়া হোক এবং যারা এই সমস্ত কার্যকলাপে জড়িত তাদেরকে মানে অতি সত্বর বিচারের আওতায় আনা হোক। আমরা নিরাপত্তা চাই, আমরা নিরাপদ Bangladesh চাই। তো ভালো থাকবেন, নমস্কার।